বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to our another vlog. আমাদের আজকের রেসিপি মাংস দিয়ে খিচুড়ি। মুরগির মাংসটা ভালোভাবে ধুয়ে নিছি। আগে হচ্ছে মাংসটা রান্না করে নেব। মাংসটা রান্না করার জন্য পাতিলে তেলটা গরম করে নিছি। এখন হচ্ছে পেঁয়াজ আর মরিচটা ভেজে নেব। যেহেতু খিচুড়ি আর মাংস একসাথে রান্না করব, তার জন্য পেঁয়াজ আর হচ্ছে মরিচটা পরিমাণে বেশি দিয়ে নিছি, একবারে ভেজে নেব। লবণ দিয়ে দিব যাতে হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা। আদা রসুনটা ভাজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া জিরা গুঁড়া, একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মশলাটা কষাই নিব। কাঁচামরিচ দিয়ে দিছি, যেহেতু মাংস খিচুড়ি তার জন্য একটু শুকনো মরিচও দিয়ে দিব। সব মশলাই দিছি, কিন্তু আসল জিনিস দিতে ভুলে গেছি, লবণ দিতে ভুলে গেছি। এখন লবণ দিয়ে দিব, যেটাই স্বাদ বাড়ায় সেইটাই দিতে ভুলে গেছি।
স্বাদ বাড়ায়।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসটা দিয়ে দিছি। এখন মাংসটা ভালোভাবে কষাই নিব। মাংস কষানো হয়ে গেছে। এখন চাল ডাল দিয়ে দিব একবারে। চালের সাথে দুই পদের ডাল দিছি, মুসুরির ডাল আর হচ্ছে মাসকলের ডাল। একবারে চাল ডাল একসাথে ধুয়ে নিছি। এখন হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিব। প্রথমে মাংসটা ভালোভাবে কষাই নিছি। এখন চাল ডাল একবারে দিয়ে দিছি। চাল ডাল দিয়ে আবার ভালো মতো এখন কষাই নিব। চালটা ভালো মতো কষানো হয়ে গেছে মাংসের সাথে একবারে। এখন হচ্ছে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢাইকে দিব। মাঝে কয়েকবার করে নাড়া দিয়ে দিছি। এখন হচ্ছে আরেকবার একটু নাড়া দিয়ে দমে দিয়ে রাখবো। খিচুড়িটা প্রায় হয়ে আইছে। এখন হচ্ছে দমে দিয়ে রাখবো। আরেকবার একটু নাড়া দিয়ে নেব।
এখন দমে দিয়ে রাখলাম, 10-15 মিনিটের মতো দমে থাকবে। আমাদের রান্নাটা শেষ, খাবার জন্য প্লেটে নিয়ে নিছি। আজকের মতো এখানে শেষ করছি। আমরা এইভাবেই খিচুড়িটা রান্না করে খাই। আপনারা কে কীভাবে মাংস খিচুড়ি রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।